আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঐতিহাসিক পাহাড় সম কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট তিরিশ আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলো পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফআই এর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে ডিজিএফআই শব্দটা পর্যন্ত ব্যবহার করেন সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন ডিজিএফআই এর নাম শুনলে কাপুর নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে পিএনজি মানে জানেন তো পার্সোনা নন গ্রাটা মানে এদের সেনানিবাসে ঢুকতে দেওয়া হবে না ওয়াগার তো পাইলে তার বোন কারাল রানের ক্ষমতা রাখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে নিচ্ছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জেনে নি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ হাসিনা আর তার দলবল করেছিল এটা একটা ডকুমেন্টারি হইছে 1 ঘন্টা বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকে দেখাব কিছু বিষয় আপনাদের উপযোগী কইরা এতে ওয়াকার কি কি ঝামেলা kurisছে কেন kurisছে আর ওয়াকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানব আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ্যরা হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পরে এক হাজার ছয়শো ছিয়াত্তর টা গুম কমিশন বলে যেটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এরানোর জন্য অভিযোগই করতে চায় না শোনা সে বলে ঘুমের শিকার ব্যক্তিরা ওই ওপেন দিয়ে ওইভাবে সাক্ষাৎকার দিব না কারণ ওটা এ থেকে যাবে আজ হোক কারোর আবার তো পরেরটাও চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনিতে অত্যাচারের শিকার ঘুম গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন উকিল নিয়োগ করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাদের কি করবে যেমন ধরেন সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডিয়ার আজমি সে তো কোনো অপরাধ করেনি তো কোনো অপরাধ করেনি তাদের তো যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না করে দিবে। সারা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়না ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়না ঘর একটা না সারা দেশে ছিল আটশো ঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়নাঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হইতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হইতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলা হতো ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হইতো শোনে নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রসফায়ার বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে একটা নিতে পারছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বলে যে আমরা বডি প্রডিউস করি কেন নাইক্রো দিলি তো হয় বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পা বেঁধে চলন্ত ট্রেনের নিচে ফেলায় দেওয়া হয়তো বা বাস ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে চেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন ভাইসাব ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিয়েছিল আল্লাহ পাচ্ছাই দিছেন শোনেন তার মুখ থেকে ওই আব্দুল্লাহপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্য দুকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বদশ্রী ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো এবং আমি খেয়াল তো একটা গাড়ি শব্দ আসছে তো আমি তো তখন ধরে নিয়েছে যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমার তুলে ধরে বলছে যে আপনি ভয় পাই না আপনার কিন্তু আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা ফাঁসতে চলে গেছে তাহলে আমি ট্রেন পাইছিলাম যে গাড়িটা যখন জোরে খুব রানিং আসতেছে আমার যখন ফেলে দেবে ব্যাগ শক্ত করে ধরে পাল দিয়ে টাকা শক্ত হয় যেটা ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে এভাবে অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া যেত ট্রেনে কাটা পড়া রেলে কাটা পড়লে হয় কি দায় কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ না সেজন্য ট্রেনের নিচে ফেলাই দিত কাউকে ইঞ্জেকশন দিয়ে অজ্ঞান করে ট্রেনের নিচে ফেলাই দিত গাড়ি নিচে ফেলাই দিত কি অবস্থা চিন্তা করেন তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ

ঢাকায় সুন্দর মানে দস্যুদের কাছ থেকে উদ্ধার করে একটা ট্রলার ব্যবহার করা হয়তো এই কাজে এইটা সাহেব দেখান সেই শিকার দস্যুদের কাছ থেকে উদ্ধার করার ট্রলার যেটা জেনারেল জিয়াউল আহসানের টিম এটা এনেছিল এবং পরবর্তীতে আমরা জেনেছি যে জিয়াউল আহসানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে অনেক মানুষকে ওখানে নিয়ে যাওয়া হতো রাতের গভীর রাতে এবং বন্দিরা থাকতো

এদিকে বাঁধার রশিটা রেডি থাকে ওইদিকে সিমেন্টের বস্তার সাথে রশি বাঁধা রেডি যেমন রশি বাঁধার থেকে সিমেন্টের বস্তা খুলে না থাকে খুলে না থাকে তারপরে বাকি রশিটা এখন এটা কোমরের সাথে কোমরের সাথে দিয়ে বাঁধা সবচেয়ে সহজ এখানে মিলি করে লোয়ার পোর্শন ধরে ফেলে দিতে

এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনা সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল কিসের নষ্ট হবে ওরে রাখলেই তো সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ঢাকার আয়না করছিল ডিজে এর আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে র্যাবের সেনা কর্মকর্তারা গুম আর খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোনা জারি করা হয়েছে সকল প্রমাণ জোগাড় করে মামলা করা হয়েছে এইটাই আগুন ধরে গেছে এইভাবে সে নিজেও তো দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাই ছিল তারা গুলিও করছে মানুষও মারছে এর দায়িত্ব ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করে জন্যই ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোনো ক্রেডিট নাই এই ওয়াকার আয়না ঘরে সব এভিডেন্স নষ্ট করে ফেলছে এভিডেন্স নষ্ট করা আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় আয়না করে কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনাল মুজিব পালা যেতে দিছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালা গেছে কার দায় তাহলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলোতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাতকে তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনি পলাইলো বাটরা আয়নাগড় ভিজিট করতে দিবেন না ওয়াকার প্রফেসর ইউনুসকে বাধ্য হইয়া দিছে এই যে জেনারেল আগবর যার যার নামে আজকে ওয়ারেন বেরিয়েছে সে গুমকো নিশানের শিকার করছে সাক্ষ্য দিছে তাকেও পালায়া যেতে দাও হইছে দেখেন এইটা শেফ তার সাক্ষ্য দেখেন এই প্রসেসে পিকে প্রাইম মিনিস্টারস অফিস অলশমার গুনা পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন কথা বলতেন আদেশ নির্দেশও দিতেন

অর্থাৎ ধরে আমি চাইলে কেউ বের দিতে পারত টিএম চাইলে কি হবে না মানে এটা পুরো যা তাই হবে এইটাই তো প্রথম গ্রেফতারি পড়ানো না এর আগেও গ্রেফতারি পড়ানো হয়েছে সেনা অফিসারদের বিরুদ্ধে কাউরে গ্রেফতার করতে দেয় নাই ওয়াকার সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়েরে বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই কোটায় আর মোটা ওয়াকারকে জামাই কোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর এর সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কয়েক মাইল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাউকে রক্ষা করার হিম্মত দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না ব্রিগেডের রাজনীতিকে আয়না ঘরে আটকায় রাখলে মরাল নষ্ট হয় না আর তারা যে বছরের পর বছর যে সৈনিকেরা পাহারা দিছে তারা দেখে নাই একজন নিরাপরাধ চৌকস উচ্চপদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দী করে রাখা হয়েছে তাদের মরাল নষ্ট হয় নাই তারা কথা বলে না এটা নিয়া তার পরিবারের সাথে তার বন্ধু-বান্ধবদের সাথে তার কলিগদের সাথে নারায়ণগঞ্জ জি কন্টাক্ট কিলিং করে 7 জনকে মাইরা শীতল ভাষায় দেওয়া মরাল নষ্ট হয় নাই সেনাবাহিনীর আবদার ধরেইছে 마샬라 কোটে বিচার করতে হবে কেন জানেন 마샬라 আইনে ঘুম কোন অপরাধ না তাই 마샬라 কোটে বিচার করলে সবাই خلاص পেয়ে যাবে ঠিক বুদ্ধি আছে ওয়াকারে শুধু বুড়ি মোটা না মাথা বুদ্ধিও শেখনা আছে কর্নেল ফারুক মেজর দালিমকে 마샬라 কোটে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত পনেরো বছরে সেনাবাহিনীর মরালকে ঘুমাইতেছিল ও আকার জানে কই তার বিপদ তাইসে সে আমাদের পিছে তার কুত্তা আর পোত বালকদের লাগাই দিছিল এক পোত বালক তো তার হিরো বানায় আল জাজিরা স্টোরি করেছে আর আরেক পোত বালককে সাক্ষাৎকার দেয় ও আকার এক সময় তো ওয়াকার নিয়ে কিছু কয়া যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পোত বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলেছিল থাইল্যান্ডে গেছিল এ দুটাই এ দুই পোত বালক একই টাইমে পেমেন্ট আনতে কিনা কে জানে জিগান আমি শুনেছি ডিজেএফআই পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়েছে তবে এটাই লাস্ট পেমেন্ট ডিজি ওই ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে তালিকা করলে আমার নাম তো